নমস্কার, আমি এসেছি এখন পদ্মশ্রী উপাধিপ্রাপ্ত, মানে আজকে বাংলায় একটি বিখ্যাত নাম Kazi Masum Akhtar, পদ্মশ্রী উপাধিপ্রাপ্ত। বাংলায় আমি তো বলতে চাই সমাজ সংস্কারক, একজন ব্যক্তিত্ব শিক্ষা জগতে, সেটা বলবো না, সমাজ সংস্কারক বলবো। যে মানুষটা তিনি একটি বিশেষ ধর্ম ইসলাম ধর্ম, কিন্তু যে মানুষটা মন মুখ এক, যেটা ঠাকুর ভবা পাগলা বলতেন, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো। ঠাকুর রামকৃষ্ণ বলতেন যত মত তত পথ। তা একদম নিরপেক্ষ মানুষ, সেই মানুষ সমাজকে কি চোখে দেখছেন আজকে, এবং নির্ভীক একজন মানুষ, যে মানুষটা সত্যি আমাদের মানুষের ভালো চায়, সেই মানুষ আজকে নিজের জীবন সংশয় করেও আজকে লড়াই করে যাচ্ছে ন্যায় পাওয়ার জন্য। সেই জন্য আমি তাকে বিশেষভাবে আমার ছোট ভাই রূপে তাকে আমি শ্রদ্ধা করি। আজকে এইরকম একজন মানুষের কাছে আসার সৌভাগ্য লাভ করেছি। তার বইও আমি পড়েছি। তিনি বইয়ে নানান সমস্যার কথা আজকে বাংলা তথা ভারতের সমস্যার কথা উল্লেখ করেছেন, এবং এই সমস্যা নিয়ে আমি আজকে তার কাছে জানতে চাইব। আমরা সমালোচনা করি ঠিকই, কিন্তু এর থেকে বেরিয়ে আসার এখন আপনার মনে কি উপায় মনে হয়, কি করা যায়, কি হলে আজকে সমাজের মঙ্গল হয় এবং বিশ্বে বিশেষ করে আজকে আমাদের এই বাংলায় শান্তি ফিরে আসে, আপনি বলুন দয়া।
ধন্যবাদ। মানবতা ও ভক্তির দূত ভবা পাগলার অন্যতম পার্ষদ, ভবা পাগলা আশ্রমের অন্যতম কর্ণধার আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী আজকে আমার বাড়িতে আমার সাথে একটু কথা বলার জন্য, একটু আলোচনার জন্য, আমাকে ভালোবাসার বন্ধনে আরও নিবিড়ভাবে গ্রহণ করার জন্য আমি ঋদ্ধ, আমি শান্ত, আমি আমি আনন্দিত। উনি আমাকে ভালোবাসেন, তাই হয়তো বেশি ভালো করে ভালো বললেন আমায়। আসলে আমরা সংখ্যালঘু ভীষণভাবে। সমাজে যারা রাইট থিঙ্কিং পিপল, সঠিক চিন্তার মানুষ, তারা সংখ্যালঘু। সমাজে যারা ভুল পথে চালিত, কায়েমি স্বার্থ, আত্মকেন্দ্রিক, বিভ্রান্ত, অসচেতন, উপেক্ষিত, কোথাও কোথাও তারা শোষিত, আবার কোথাও কোথাও একটা অংশের লোক শোষক, সীমাহীনভাবে নিপীড়িত করছে সমাজকে, তারা সমাজের মাতব্বর, তারা সম্মিলিতভাবে সংখ্যাগুরু। সংখ্যালঘুরা হলো সমাজের বিবেক, সমাজকে নিয়ে, দেশকে নিয়ে, মানুষকে নিয়ে, রাষ্ট্রকে নিয়ে ভাবে, তাদের মুক্তি কামনা করে। আজও দেশের কুড়ি কোটি মানুষ দুবেলা খেতে পায় না, রাত্রে না খেয়ে ঘুমোতে যাবে কুড়ি কোটি মানুষ। আমাদের দেশ জিডিপিতে চার নম্বরে গোটা পৃথিবীতে, কিন্তু জি জিডিপি পার ক্যাপিটা অর্থাৎ ব্যক্তি মানুষ হিসাবে যদি দেখা হয় খুবই পিছিয়ে ভারতবর্ষ। আমরা ভালো নেই। দেশের মানুষ যখন ভালো থাকে না, অন্তজ প্রান্তিক মানুষ, তখন আমরা ভালো আছি কি করে বলি, বলা যায় না। আমাদের যারা রাজনীতি করেন তারা ভালো রাখার কথা বলেন, সত্যি কি ভালো রাখতে পেরেছে? আমরা কি ভালো থাকতে পেরেছি? খুব ভাবায় আমাদের। উনি আছেন সেই শান্তির দূত, ভক্তির দূত, ভবা পাগলা আশ্রমের অন্যতম কর্ণধার। তিনি গান গেয়েছেন, হাজার হাজার গান,
পৃথিবীর সর্বাধিক
পৃথিবীর সর্বাধিক। আমরা খোঁজ রাখি কি তার নামে কলকাতার রাস্তা রয়েছে? তার জন্য অজস্র গুণী মানুষ, মানি মানুষ নিবেদিত প্রাণ হয়ে তার কাছে দৌড়েছে। তিনি অত্যন্ত সাধারণ, অতীব সাধারণ জীবনযাপন করেছেন সারা জীবন ধরে। মানুষের মুক্তির কথা ভেবেছেন, প্রেমের কথা ভেবেছেন। এই পৃথিবী যত বিজ্ঞান এগিয়ে চলেছে, আমরা দিন দিন বিজ্ঞানের আশীর্বাদে সুফল পাচ্ছি। আমরা কল্পনা করতে পারি না আজ থেকে একশো দুশো বছর আগে যে আমরা এত কিছু আশীর্বাদ পেতে পারবো বিজ্ঞানের। সে ল্যাপটপ বলুন, কম্পিউটার বলুন, পেন বলুন, যাই বলুন, উড়োজাহাজ বলুন, যাই বলুন, হারিয়েছি কিছু, প্রতিনিয়ত হারাচ্ছি কিছু। এত পেয়েও কি হারাচ্ছি আমরা? আমরা হারাচ্ছি শান্তি, মনের শান্তি, মুক্তি, মনের মুক্তি, ভক্তি, প্রেম।
প্রেম, প্রেম ভালোবাসা।
আমাদের নিজের কাছের মানুষদের মধ্যে প্রেমের বন্ধন ধীরে ধীরে শিথিল হয়ে যাচ্ছে। আমরা যে যৌথ পরিবারে ছিলাম, এখন কল্পনা করতে পারি না। আমরা তৃতীয় ব্যক্তিকে সহ্য করতে পারি না। ভালো আছি কি আমরা? কোটি কোটি টাকা সম্পদের মানুষ আত্মহত্যা করছে কেন তাহলে? সিনেমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা অত্যন্ত সেলিব্রিটি হয়ে আলোকের ঝলকানির মধ্যে থাকে, তারাও আত্মহত্যা করছে কেন? আমেরিকার মতো দেশ, যেখানে সব পেয়েছি দেশ বলা হয়, সেই দেশের মানুষের মধ্যে এত আত্মহত্যা প্রবণতা কেন? তারা কেন মানসিক রোগী এত বেশি করে তাদের চিকিৎসা করতে হয় কেন?
অনেক অনেক কেনের উত্তর ভবা পাগলার গানের মধ্যে লুকিয়েছিল, আমরা তার চর্চা করিনি, আমরা তার সাধনা করিনি। আসলে প্রেমের চর্চা করা কোথায় হারিয়ে যাচ্ছে তিলে তিলে ধীরে ধীরে। আমরা যারা রাজনীতি করছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি তোমাদের সুদিন ফিরিয়ে আনবো, তোমাদের জন্য চোখের সামনে আলো ফিরিয়ে আনবো। জনগণ জানেন, যারা জান প্রাণ দিয়ে লড়াই করে রাজনীতি করে, যারা ভোট দেওয়ার জন্য সব বিলিয়ে দেয়, জীবনও বিলিয়ে দেয়, তারা জানে। স্বপ্ন দেখেছে তারা, সফল হলো কোথায়? সব কোথায় তলিয়ে যায়, হারিয়ে যায়, বড় শূন্যতার দিকে চলে যাচ্ছে না। তাহলে কি সব শেষ হয়ে গেছে? তাহলে আর কি কিছু নেই? হ্যাঁ, আছে, আছে। আমার পাশে যিনি রয়েছেন, আমার ইন্টারভিউ নিচ্ছেন, এমন অজস্র মানুষ রয়েছেন এখনো সেই মানবতার প্রদীপটা জ্বালিয়ে রেখেছেন, যেখানে বর্ণ, শ্রেণী, ভেদাভেদ, মানুষের মধ্যে কৃত্রিম বেড়াজাল, যা তার তার সীমারেখা, কাঁটা তার, তারপরেও এখন মুক্ত আকাশ বেঁচে আছে, সবটা হারিয়ে যায়নি। এমন মানুষদের অন্বেষণ করা এখন সবচেয়ে বড় কাজ। যারা রাইট থিঙ্কিং পিপল, যারা মানুষের কল্যাণ চায়, প্রকৃত মানুষ হয়ে মানুষের মধ্যে দেশ, সমাজ, রাষ্ট্রকে এক করতে চায়, যারা ধর্ম, জাতি, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলে এক, ভবা পাগলার গানে যে কথা বারবার মথিত হয়েছে, দলিত করেছে মানুষের হৃদয়কে, মথিত করেছে মানুষের মনকে, মননকে, সে মানুষরা তো এখনো সংখ্যালঘু, কিন্তু তারা আছে, তারা সংখ্যালঘু, তাদের ঐক্য চাই।
ঠিক,
তারা যে কোনো নামেই থাকে না কেন, না ভবা পাগলার নামই শুধু বলছি না, তার শিষ্য হয়ে থাকার কথাও বলছি না, পৃথিবী ভর্তি মানুষ আছে, তারা কিন্তু কাজ করে চলেছে, নীরবে নিভৃতে পথে প্রান্তরে কাজ করে চলেছে। আসুন আমরা এক হই, আমাদের কান্না দূরীভূত হোক। এই এই এতে দেখছিলাম ব্যাঙ্গালোরে একটা স্টেডিয়ামে খেলা হচ্ছিল, আনন্দ করতে গিয়েছিল ওরা, জিতেছিল একটা দল, ফিরছে, মানুষ পায়ে মারিয়ে দিল, মারা গেল এগারো জন, স্ট্যাম্পেড হয়ে গেল।
স্ট্যাম্পেড হয়ে গেল,
তারা জানতো জীবন এতটাই ভঙ্গুর, এতটাই ক্ষণস্থায়ী, তার কিসের এত লোভ, কিসের এত লালসা। রাজনৈতিক নেতারা পুলিশকে গালাগাল দিচ্ছে অশ্লীলভাবে, কেউ কেউ রক্ষা করছে, কেউ কেউ প্রতিবাদ করছে। আপনারা মনের মধ্যে ভেবে দেখুন তো, আমাদের কোথাও কি অসুখ তৈরি হয়ে যায়নি? আমরা অন্যায় দেখতে পাচ্ছি, জানতে পারছি, বুঝতে পারছি, কিন্তু বাধ্যবাধকতা বলবো না।
চোখ ঠারাচ্ছি।
আমরা সত্যকে অস্বীকার করব, মিথ্যে জয়গান করব। আমরা যে ওদের, তাই বলা যাবে না। কি দুনিয়া পড়লো এটা, ওদের আমাদের কি? দুটো তো শব্দ, সত্য আর মিথ্যা, ন্যায় আর অন্যায়, পাপ আর পুণ্য।
আমার বাড়ির লোক হোক না, আমার নিজের সন্তান হোক, সে যদি পাপ করে, অপুণ্য করে, অন্যায় করে, আমি আগে তার প্রতিবাদ প্রতিরোধ করবো। এই তবে মানসিকতা।
এটি শাসন, এটাই তো ধর্ম।
না নয়, আপনি আচরিত ধর্ম নয়। আমরা বলছি ওই দলের অমুক লোক দুর্নীতিগ্রস্ত, অথচ সেই লোকটি একদিন বিরোধী দলে ছিল, মানে যে দল দুর্নীতিগ্রস্ত বলছে সেই দলেই ছিল সেই দিন। কি আজব না? আবার একই দুর্নীতির দায় এক্স দলে রয়েছে, ওয়াই দলে তো রয়েছে। ওয়াই দলের লোক এক্স দলের লোককে গাল দিচ্ছে, আবার এক্স দলের লোক ওয়াই দলের লোককে গালাগাল দিচ্ছে, অথচ দুর্নীতিতে যুক্ত দুটো দলের লোকই। তাহলে লক্ষ্য ছিল ওই মানুষদের প্রতিরোধ করা, প্রতিহত করা, তাদেরকে সঠিক পথে আনা অথবা শাস্তির মুখে ফেলা করা হয়েছে। যে যেখানে আছে তারা তার শত পাপকেও পাপ দেখতে পাবে না, আর উল্টো দিকে অন্য মানুষদের শ্রদ্ধা করতে পারবে না। মানে মিনিমাম যে সৌজন্য, ভদ্রতা, শিক্ষা, টিভি খোলা যায় না। টিভি খুললে দেখা যায় আমাদের মতো শিক্ষিত মানুষরা, সচেতন মানুষ বলে যারা দাবি করে, তারা একে অপরকে এত ছোট করছে, এত ঘৃণা করছে যে তার চেয়ে খারাপ মানুষ পৃথিবীতে থাকতে নেই। কি মিনিমাম ন্যূনতম শ্রদ্ধা ভক্তি মানুষের প্রতি যেটা থাকা উচিত। ছোট ছোট সন্তানরা কি দেখছে, ভাবছে, দেখছি বড়রা এরকম করে। বড়রা একজন ষাট বছর বয়সে পঁয়ষট্টি বছরের মানুষ, সে তার পাশের সঙ্গী টিভিতে বসে একসাথে, খোলা যায় না টকশো। আমি প্রায় রোজই কোনো না কোনো চ্যানেলে টকশোতে বসি, কষ্ট লাগে কি হারে হীন করা হয়, দিন করা হয় মানুষকে। হোক না ওপিনিয়ন আলাদা, হোক না মতামত আলাদা, হোক না রাজনীতি আলাদা, হতে হোক না ধর্ম আলাদা, শ্রেণী আলাদা, গোত্র আলাদা, হোক না।
আমি একটু মাঝখানে বলি, আমার মনে হয়েছে ভবা পাগলা শুধু একটা গানের মধ্যে দিয়ে উত্তরটা খুঁজে পাওয়া যায়। ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে প্রভেদ, শুনলে হিন্দু শোন মুসলমান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। ভিন্ন নয় রে আল্লাহ হরি, শোন রে ফকির ব্রহ্মচারী, দেখতে তারে হয় না দেরি, খুলে দে তোর হৃদয় প্রাণ, ওরে মানুষ দেখবি যদি ভগবান। কিবা মসজিদ কিবা মন্দির, শাস্তি ওটা যেমন মন্দির, বাইরে আয়রে দেখ রে সন্ধির, উড়ছে নিশান ওই বিশ্বখান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। ভবা পাগলা কইবে কত, দেখ না ভেবে শত শত, সবার পদে হয় সে নত, আসা যাওয়া একই সমান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। অর্থাৎ একটাই ধর্ম, মানব ধর্ম। যদি ভগবানকে দেখতেই হয়, ওই যে ঠাকুর রামকৃষ্ণ বলতেন না, যত মত তত পথ, এইটে মনে প্রাণে নিতে হবে। আর ঠাকুর ভবা পাগলা বলতেন, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি বড়। অর্থাৎ এই হিংসা, ঘৃণা, বিভেদ এই যারা করে এদের থেকে দূরে থাকতে হবে, আর এদেরকে সংযত করতে হবে, বোঝাতে হবে তুমি এটা ঠিক করছো না। এইখানে আমি নিজের স্বার্থ দেখে তার গাইব কিংবা চুপ করে থাকবো, এটা ঠিক নয়। আজকে কাজীদাকে আমার এই জন্য ভালো লাগে। আজকে সংখ্যালঘু সম্প্রদায় অনেকে আছে যারা অন্যায় দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, কিন্তু তারা চুপ করে বসে রয়েছে, নিজে কিছু কথা প্রতিবাদ করছে না। কিন্তু এই মানুষটা জীবন সংশয় করেও আজকে প্রতিবাদ মুখর হয়েছে যে তার ধর্মের মানুষরা যদি অন্যায় করে তার উপর সোচ্চার করছে। আমি এমনও শুনেছি যে ভারতবর্ষের সেই জনগণমন জাতীয় সঙ্গীত গাইতে গিয়ে তাকে লাঞ্ছনা স্বীকার করতে হয়েছে, লাঞ্ছিত হতে হয়েছে, মৃত্যু মুখে পড়তে হয়েছিল।
মৃত্যুমুখে পড়তে হয়েছিল আমার, আমি হসপিটালাইজ হয়ে গিয়েছিলাম।
তা এই মানুষ আজকে, এই মানুষ শ্রদ্ধার মানুষ, এই ধরনের মানুষ যদি এই সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে এরা যদি একটু মুখ খোলে, তাহলে কিন্তু সত্যি কথা বলতে গেলে যারা দুষ্কৃতী, যারা এই স্বার্থের জন্য এই সমস্ত করছে, তারা কিন্তু সংখ্যায় কম পড়ে যাবে। কিন্তু ভয়েতে বা কিছু লোভেতে পিছিয়ে যাচ্ছে, কিছু তারা চুপ থাকছে, মুখ বন্ধ করে থাকছে। এই জন্য আজ সমাজের এই অবস্থা। তার জন্য এর বিরুদ্ধে সমস্ত শান্তিকামী মানুষ, অন্তত যারা বিবেক দিয়ে দেখছে, চোখ দিয়ে দেখা নয়। ঠাকুর বাবা পাগলা বলতেন, চোখের দেখা ফাঁকা, মনের দেখা পাকা। মন দিয়ে সব কিছু খাবে, নিজের মাথাটা খাবে না। অর্থাৎ মাথা খাবে না মানে বিবেকের মাথা। আজকে মানুষকে ধর্ম অভিভাবক হিসেবে নিতে হবে। ধর্ম শান্তির কথা বলে, কোনো ধর্মের বলে না যে এক ওই আমার ধর্মটাই বড় বা এইটাই মানব ধর্মটাই শ্রেষ্ঠ ধর্ম। এবং ধর্মকে যদি কেউ অন্যভাবে বিকৃত করে উপস্থাপন করে তাহলে সেটা ধর্মই নয়, এটা মানতে হবে। এই মেনে আজকে যারা শাসনে আছেন, শাসন ক্ষমতায়, তাদেরও ভাবতে হবে, তাদের ভাবতে হবে এবং তাদের ভাবাবে সাধারণ জনসাধারণ এর প্রতিবাদ মুখে প্রতিবাদ করে। এই যে শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধ হয়েছিল, তিনি কিন্তু অর্জুনকে বলেননি যেখানে একটু হরিনাম করো, কীর্তন করো, তিনি কিন্তু প্রয়োজনে কিন্তু তিনি সশস্ত্র হয়েছিলেন।
একদম একদম,
একশো বার শিশুপালকে বলেছিলেন একশো একবার কিন্তু ক্ষমা করব না, ক্ষমা করে গেছেন, কিন্তু তারপরে করেননি।
হ্যাঁ।
তিনি কিন্তু সুদর্শন চক্র ধরেছিলেন।
আর ক্ষমা পরম ধর্ম, কিন্তু সেটা অনন্ত অনন্তকাল চলতে পারে না, তার একটা সীমা আছে, সীমা রেখা আছে।
সীমা সীমা।
আমি ইসলামের কথা বলি, ইসলামের পবিত্র কথা যেটা গ্রন্থে আছে লিখিত, বলা হয়েছে জিহাদ কি, জিহাদের অপব্যাখ্যা চারিদিকে দেখছি, এবং মুসলমান সমাজের একটা অংশ জিহাদকে বিকৃত করেছে, বিকৃত ব্যাখ্যার মধ্যে জিহাদের অবস্থানকে সুনিশ্চিত করেছে। এর জন্য মুসলমান সমাজে একটা বড় অংশ তাই যারা সন্ত্রাসী কাজকর্ম করছে তারা ওটার সাথে জিহাদকে যুক্ত করে ফেলেছে। ফলে সন্ত্রাসী কর্মকাণ্ড ইকুয়াল টু জিহাদ হয়ে গেছে অন্য ধর্মাবলম্বীদের কাছে। এ দায় অন্য ধর্মাবলম্বীদের নয়, এ দায় মুসলমান সমাজের লোকেদের কাছে। অথচ ইসলাম কি বলছে? বলছে তুমি যদি অন্যায় দেখো, সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, অস্ত্র দিয়ে, অস্ত্র দিয়ে রুখে দাঁড়াও অন্যায়ের বিরুদ্ধে, যেটা শ্রীকৃষ্ণ বলেছেন যে ক্ষমা করার পথে প্রথমে ক্ষমা, কিন্তু যদি না হয় অস্ত্র দিয়ে রুখে দাঁড়াও। যদি অস্ত্র নিয়ে রুখে দাঁড়াবার ক্ষমতা না থাকে, এই অস্ত্র নিয়ে রুখে দাঁড়ানোর নাম কিন্তু জেহাদ, খুব ঠান্ডা মাথায় বলতে। অর্থাৎ অন্যায় প্রতিবাদ প্রতিরোধের নিজে অস্ত্র হাতে নাও, নাম জেহাদ। যদি তোমার সে অস্ত্র ধরার ক্ষমতা না থাকে, ধরো তুমি দুর্বল, তার সাথে পারবে না, তাহলে তুমি তার প্রতিবাদ করো, অন্যায়টার প্রতিবাদ করো। যদি প্রতিবাদ করার ক্ষমতা না থাকে তাহলে কি করবে? ঘৃণা করো হৃদয় থেকে। আমরা তিনটে করতেই ভুলে গেছি। যারা অন্যায় পাপ দেখে প্রতি মানে রুখে দাঁড়ায় না অস্ত্র দিয়ে, বা কোনোভাবে রুখে দাঁড়ায় না, অস্ত্রটা আক্ষরিক অর্থে সশরীরে রুখে দাঁড়ানো যায়, আটকে দেওয়া যায়, সেই কাজে আমরা কোথায় পেলাম সমাজকে প্রতিবাদ করতে কোথায় পেলাম? আমি যখন রক্তাক্ত হয়ে মৃত্যুমুখে পড়েছিল, মুসলমান সমাজ থেকে কটা মিছিল বেরিয়েছিল, কটা সোচ্চার প্রতিবাদ হয়েছিল, হয়নি? তখনই তো ঠিক হয়ে গিয়েছিল এরা দেখে যাবার জাতি, এরা দেশদ্রোহী এসে এবার তকমা পাওয়ার জাতি, তাই দেশদ্রোহী তকমা পাচ্ছে তো। অথবা নীরবে ঘৃণা। যারা এ কাজ করেনি তারা ইসলাম বিরোধিতা করেছে। এই কাজ না করাটাকে জিহাদ বিরোধী কাজ বলা হয়। করাটার নাম জেহাদ যদি হয়ে থাকে তাহলে জেহাদ তো পবিত্র। আমি আর একটা কথা বলি, আমরা যারা বলি যে আমরা আসুন না সমাজকে ধৌত পরিশুদ্ধ করি, দেশ মাতাকে ভালোবাসি, আমার দেশ মাতার গানের জন্য রক্ত ঝরেছিল, ওই লোহার রডটা আমার মাথায় পড়েনি, ওটা পড়েছিল দেশ মাতৃকার মাথায়। যারা ভারত মাতা কি জয় বলে তারা কিন্তু পাশে এসে লড়াই আমার পাশে থাকেনি। আমি এখন অপরাধের বিরুদ্ধে কোর্টে লড়াই করছি নিজের পকেটের পয়সায়, নিজে অ্যাডভোকেট দিয়ে। আট দশটা বছর চলে গেল, ভারত মাতা কি জয় বললেই ভারত মাতা সন্তুষ্ট হয় না। ভারত মাতাকে সন্তুষ্ট করতে গেলে আদর্শ ভারতীয় হতে হবে, আদর্শ নাগরিক হতে হবে। আদর্শ নাগরিক কেমন? আমি শিক্ষক, দায়িত্ব সহকারে পঠন পাঠন করাবো, ফাঁকিবাজি করবো না। আপনি ডাক্তার, রোগীদেরকে দায়িত্ব সহকারে মানবিকভাবে দেখবেন। আপনি উকিল, ন্যায়পরায়ণভাবে মানুষের পাশে থাকবেন। আপনি আপনি ইঞ্জিনিয়ার, আপনি ওই জাল ওই সিমেন্ট দিয়ে বিল্ডিং বানাবেন না, সঠিক রড দিয়ে বিল্ডিং বানাবেন।
মূল কথা নিষ্ঠা,
আপনি আপনি কৃষক, সঠিকভাবে মাঠে কাজ করবেন। শ্রমিক, সঠিকভাবে কলকারখানায় কাজ করবেন। আপনি সরকারি কর্মী, সঠিকভাবে ন্যায়ভাবে মানুষকে পরিষেবা দেবেন। এর নাম হচ্ছে ন্যায়।
যার যার ক্ষেত্রে সে নিষ্ঠা সহকারে করে।
সেই কাজ করলে দেশ এমন থাকে না। আপনি ধনবান, আপনি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, তাদের হাত ধরে টেনে তুলবেন। বলো না কিসের ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। সেই গান, সেই গান মনে পড়ে বড্ড।
একটু সামারাইজ করতে চাই, এই এক কথায় উত্তর দেব। যখন ভবা পাগলা এও বলেছেন, ক্ষমার ক্ষমতায় জয়ী হও সংসার আতঙ্ক রণে। ক্ষমার ক্ষমতায় জয়ী হওয়া একটা আতঙ্ক রণ সমা, এই যে একটা আতঙ্কের রণভূমি সংসার, এতে জয়ী হতে হবে, এটাও বলেছেন। আবার এও বলেছেন, শত্রুকে দমন করিতে মৃত্যু ভয়ও করো না, সেখানে আমাকে দরকার। আজকে সেদিন এসে গেছে, আজকে আমাদের সেইভাবে আমাদের এগিয়ে চলতে হবে।
আমরা মানুষ হই, আমরা মানুষ হয়ে উঠি, আমরা শুধু মানুষ হয়ে উঠি, শুধুই মানুষ। আজকে আমরা আলোচনা এখানে শেষ করি।
আচ্ছা,
আবার দেখা হবে, আবার কথা হবে। অনেক অনেক ধন্যবাদ। উনি আমার বাড়িতে আজকে পায়ের ধুলো দিয়েছেন, আমরা আনন্দিত। আমি আমার ওয়াইফ রয়েছি, অত্যন্ত খুশি। ওনার কাছে আমরা আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করলাম।
হুম, বহু ধন্যবাদ।
ধন্যবাদ।